আসসালামু আলাইকুম। আমাদের মাথার মধ্যে যদি কোনো কিছু ঢুকে যায় বা ঢুকিয়ে দেওয়া হয়, তখন কিন্তু মাথার মধ্যে ওইটাই কাজ করতে থাকে। যেমন ধরেন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, অন্ধকার, দূরে দেখলেন একটা লাইট পোস্টের নিচে একটা ছেলে দাঁড়ানো, হাতে একটা বই। ওই টাইমে আমি যদি আপনার কানের কাছে বলি যে ওই যে ছেলেটা দাঁড়ায় রয়েছে না লাইট পোস্টের নিচে, এ কিন্তু জেল থেকে বাইরে হয়েছে দুই দিন আগে, তখন আপনি তো চোখ বড় করে জিজ্ঞাসা করবেন কেন? যে ও দুইটা মার্ডার করছিল। তাহলে কেমনে বাইর হইল? যে জামিনে বাইর হইছে। বইলা যদি আমি চইলা যাই, আপনি কি ওই রাস্তা দিয়ে আর যাবেন? ভাই কি দরকার, তাই না? ওই পথে না যায় আপনি অন্য পথ দিয়ে নিজের বাসায় চলে যাবেন। আর ধরেন আমি যদি ওই টাইমে আপনার কানের কাছে বলি, ওই যে লাইট পোস্টের নিচে ছেলেটা বই হাতে, ও কিন্তু একজন ভালো স্টুডেন্ট, শুধু এইটুক বলবো, আর কিচ্ছু না, বইলা আমি চলে যাব। আপনার কাছে কি মনে হবে? আরে বাপ রে বাপ, এ তো হচ্ছে গিয়া শরৎচন্দ্রের বংশের ছেলে, তার ঘরে দেখেন কারেন্ট নাই, এর জন্য লাইট পোস্টের নিচে এসা পড়তেছে। আর ওই একই ছেলেকে আমার কি মনে হয়েছিল একটু আগে? মার্ডার, জেল থেকে বাইরে হইছে, হায় হায়, ওই পথে যাওয়া যাবে না। আর এখন আমি ঠিক তার পাশ দিয়েই যাব এবং প্রয়োজনে তার সাথে হাতও মিলাবো, হাই হ্যালো করব, দোয়া করব। কারণ ওই যে আমার মাথার মধ্যে যেটা দিয়ে দিছে ওইটাই কিন্তু কাজ করতেছে। একই লোককে দুই ভাবে দেখা। ঠিক তেমনি আমাদের জনাব ওয়াকার সাহেবকে আমরা দুই অ্যাঙ্গেলে দেখছি। দুই অ্যাঙ্গেল কেন, আমার তো মনে হয় একশো অ্যাঙ্গেলে দেখছি আমরা গত এক বছরে। হ্যাঁ, যে যেভাবে পারছি। মনে হইতেছিল কি জানেন, ওই যে মন্দিরের ঘন্টা থাকে না, যাইবার সময় বাজায়, আসার সময় বাজায়, মানে সবাই ঘন্টাটা বাজায় চলে যেত। উনি কখনো কোনো রিয়াকশন দেয় নাই। অনেকদিন পর ওনাকে বোধহয় প্রশ্ন করা হয়েছিল যে এই যে ছাত্ররা আপনাকে বা ক্যান্টনমেন্টের দিকে আঙুল তুলে কথাবার্তা বলে, এই ব্যাপারে আপনার কি বলার আছে? উনি বলছেন ওরা এখনো বাচ্চা, আমাদের সন্তানের মতো, ওরা বড় হইলে বুঝতে পারবে। দেখেন কত মায়াবী কথা না, কথার মধ্যে কিন্তু একটা পিতৃত্ব আছে, সন্তানের চোখে দেখছে। বোঝাই যায় যে জুলাই গণ অভ্যুত্থানটাকে উনি মনে মনে স্বীকৃতি দেয়। এরা জুলাই গণ অভ্যুত্থানের আমার সন্তানের মতো, এরা বড় হইলেই বুঝতে পারবে তাদের ভুলটা।
এই ভুলটা কি, এইটা নিয়ে আলোচনা করব। কিন্তু ওনার এই বক্তব্যের পরে আমাদের বুদ্ধিজীবীরা ভাই মাঠে নেমে পড়ছে যে ক্যান্টনমেন্টের দিকে এইভাবে আঙুল তুইলা কথা বলার পরও ওনার কেন এত সফট কর্নার, উনি কেন এইভাবে বলল যে ওরা বড় হইলে বুঝতে পারবে, তাহলে এই যে ব্যারিস্টার ফুয়াদ সাহেব উনি আর কত বড় হবে, এরকম কথা অনেকে বলতেছে। উনিও তো ক্যান্টনমেন্টের দিকে আঙুল তুলা কথা বলছে, উনি আর কত বড় হবে, তাই না? কেমন একটা প্রশ্ন দেখেন, এরকম প্রশ্ন চলে আসছে। এবং এদের মন খারাপ কেন জানেন? ওনারা মনে করছিলেন যে হাসনাত আব্দুল্লাহকে এবং নাসিরউদ্দিন পাটোয়ারিকে ধমকি দিয়া হুমকি দিয়া কথা বলবে। ওই যে আগে একবার বক্তব্য দিছিল না আট নয় মাস আগে, এখানে ফুল স্টপ এরকম কথা বলছিল না, তখন ওনার বডি ল্যাঙ্গুয়েজে একটা ভাব ছিল অন্যরকম, ওইটাই আশা করছিল ভাই, বুঝছেন? উনি কেন এত সফট কথা বললেন? যারা এত অধ্যত্বপূর্ণ কথা বলছে তাদেরকে সন্তান বলল, এইটাই তাদের মাথা ব্যথা হয়ে গেল। চিন্তা করেন, এইটাই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। আবার অনেকে কি বলার চেষ্টা করতেছে জানেন, যে নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে ওয়াকার সাহেবের, যার জন্য ওই সমালোচনা মাইনা নিছে। যেভাবে আঙ্গুল তুলা ক্যান্টনমেন্টের দিকে কথা বলছে, এটা তো মাইনা নেওয়ার কথা না, এটা হজম করার পিছনে কোনো দুর্বলতা আছে, বুঝছেন? হ্যাঁ, দুর্বলতা তো আছে, সেগুলো তো প্রকাশ পাইছে, কি কি ঘটনা ঘটছে এগুলো তার গোপন কিছু না। যেটা আয়না ঘর বা কিছুদিন আগে একটা ঘটনা, মিডিয়া তো আসছে, মিডিয়াতে আসছে না এগুলা, কেউ কি বাধা দিছে? বাধা দেয় নাই। বর্তমান সরকার তো বাধা দেওয়ার পক্ষেই না, যার যা কিছু বলার বলতে থাকুক, কোনো বাধা দেবে না। আর ওই একই জিনিস আমরা পাইলাম ওয়াকার সাহেবের ভিতরে। ডক্টর ইউনূস স্যারের আইডিওলজিটা কি? যে যা পারুক বলুক, সমালোচনা করুক, কোনো বাধা না। একই আইডিওলজিতে আমরা ওয়াকার সাহেবের ভিতরে দেখলাম যে হ্যাঁ, ওরা বাচ্চা মানুষ বলছে, ওরা বড় হইলে বুঝবে। কি বুঝবে ওইটা বললাম না, আলোচনা করুন। কি বড় হইলে বুঝবে? আসলে বড়টা কি? আজকের পর কালকা, মানে আগামীকাল বা এক সপ্তাহ পর, সাত দিনও তো আমি বড় হইতে পারি। সাত দিন পর বুঝবো কিছু, নাকি এক মাস পর বুঝবো কিছু, নাকি পঞ্চাশ বছর পরের কথা কইলো, মানে আমার মতো বুড়া হইলে বুঝবে। যেমন ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে যদি বুঝতে হয় এখন আরো বড় হইয়া, তাহলে তো আমার বয়সে আসতে হবে, তাই না? আসলে কি বুঝাইতে চাইছে আমার মনে হয়, আমার মোটা মাথা ভাই, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, আমি যেটা মনে করি যে ওরা কিছুদিন পর বুঝতে পারবে ওরা যে ভুলটা আমাকে বুঝতেছে ওইটা তাদের ভুল।
কথাটা বুঝাইতে পারলাম যে তোমাদের ইয়াং জেনারেশনের মনের ভিতরে যে জিনিসগুলা ঢুকে আছে আমাকে নিয়ে, আমাকে নিয়ে তোমরা যা কিছু ভাবতেছো, ভাবতেছো না ভাই, ওই যে প্রথম বললাম রাস্তার গল্পটা, আমাদের কানের কাছে তো অনেক রকম কথা আসছে, তাই না? রর এজেন্ট, শেখ হাসিনার আত্মীয়, এবং উনি ষড়যন্ত্র করতেছে, আরেকটা রিফাইন আওয়ামী লীগ আনার চেষ্টা করতেছে, উনি কোনো সহযোগিতা করতেছে না সরকারকে, ওনার কোনো দূর অভিসন্ধি আছে, ক্ষমতা নিয়ে যাইতে পারে, কত রকম কথাই তো আমাদের কানের কাছে আসে। ওই কথাগুলা নিয়েই তো আমরা সাধারণ মানুষরা বিচার করি, ওই অ্যাঙ্গেলে দেখি, কিন্তু ওই অ্যাঙ্গেলে দেখলে হবে না, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করতে হবে। এই কথার অর্থ যে বড় হইলে বুঝবে, তার মানে কি কিছুদিন যাওয়ার পরই ওরা বুঝবে যে ওদের সাথেই তো আমি। হ্যাঁ ভাই, এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি আছে, ওনার জায়গা একবার যায়া দেখেন, হ্যাঁ শেখ হাসিনার কত নিকট আত্মীয়, তারপরে কিভাবে ম্যানেজ করছে। হ্যাঁ উনি রক্তপাত চাই নাই, যার জন্য হয়তো অনেকে চলে গেছে, উনি দেখছে, অনেকে বলে যে উনি নিজের হাতে বিদায় করছে এদেরকে, বিদেশ পাঠায় দিচ্ছে। না ভাই, উনি হয়তো আর্মি চিফ, কিন্তু ভাই আরো অনেক চিফ থাকে ভিতরে ভিতরে, অনেকের ক্ষমতা থাকে। ওই সময় তো ক্ষমতা ছিল, যে যেভাবে পারছে সেভ হয়েছে, রক্তপাত চাই নাই। যাই হোক, ওগুলা নিয়ে আলোচনা করতে চাই না। মূল কথা, আমার এ ধরনের ধারণা কেন হলো, ওনাকে ফলো করছি আমি, আমি দেখছি ভাই এই গত একটা বছরে ওনাকে নিয়ে অনেক সমালোচনা করা হয়েছে, ওই যে ঘন্টার মতো বাজায় গেছে, উনি টু শব্দটা করে নাই, সবকিছু হজম করছে। তার মানে কি ওনার সেই ব্যাপারটা আছে, ধৈর্যের ব্যাপারটা আছে, বুঝছেন, ইমানটা শক্ত। কারণ ওনার মন তো জানে উনি কি চায় এই দেশের জন্য, এই দেশের মঙ্গল চায় ভাই, এই দেশের মঙ্গল চাই বলেই বলছে ওদের ভুল ভাঙবে। হ্যাঁ, আরেকটু বড় হইলেই ভুল ভাঙবে। এই বড়টা ভাই এক সপ্তাহ পরও হইতে পারে, এক মাস পরও হইতে পারে, নির্বাচনের আগে হইতে পারে, এই ভুলটা ভাঙা যাবে। উনি কিন্তু ডক্টর ইউনূস স্যারের সাথেই আছে, এই দেশের পক্ষেই আছে। এই দেশের পক্ষে না থাকলে এখানে অনেক রকম ঘটনা ঘটা যাইতো। হ্যাঁ, অনেক রকম ঘটনা। দেখেন বর্তমানে অনেক অভিযোগ আছে আর্মির প্রতি যে অপারেশন হান্ট চলার পরও কেন দেশে এত অরাজকতা। আপনারা ফেসবুকে গেলেই দেখবেন এই এরে মারতাছে, এই এরে দৌড়াইতাছে, এইখানে ঘেরাও হইতাছে, ওইখানে ঘেরাও হইতাছে, তারপরও কেন আর্মি এগুলা অ্যাকশন নিতেছে না? হ্যাঁ ভাই, নিবে, আপনারা ধৈর্য ধরে থাকেন, নির্বাচনের আগে নিবে। নির্বাচনের জন্য আর্মি তৈরি হইতেছে, একদম ফুল প্রস্তুত হইতাছে, লিস্ট হয়ে গেছে, যে যা অপকর্ম করছেন গত এক বছরে কেউ বাঁচতে পারবেন না।
সবাইকেই ধরা হবে। আর তখনই আপনাদের ওই ভুলটা ভাঙবে। মানে ওই যে বলছে যে ওরা এখনো বাচ্চা, বড় হইলেই বুঝতে পারবে, তখনই বুঝতে পারবে, আর কিছুদিন পরই বুঝতে পারবে, এরকমই ইঙ্গিত দিছে। দেখেন আমাদের দেশে জুলাই গণ অভ্যুত্থানে যা কিছু ঘটে গেছে, এটা আবার ঘটুক এটা কি কেউ চাইবে? ওইটা তো ওনার চোখের সামনে দিয়ে ঘটছে, উনি তো দেখছে কেন হয়েছে, কি কারণে হয়েছে, উনি তো সত্য মিথ্যাটা বুঝতে পারে। বিবেক আছে তো ভাই, বিবেক আছে বইলাই গত এক বছরে দেখেন এত ক্যাচালের মধ্যে উনি ওনার অবস্থানটা ঠিকই ধরে রাখছে। আপনাদের মনে রাখতে হবে, উনি কিন্তু বলছিলেন আঠারো মাস পর নির্বাচন চাই, নির্বাচন দিতে হবে। যে নির্বাচনটা এখন হচ্ছে এটা আপনারা গইনা দেখেন, হিসাব কইরা দেখেন, আঠারো মাস পরেই উনি কিন্তু আগস্টের পরে বোধহয় এক মাস পরে ওই ভাষণটা দিছিলেন। অঙ্ক কইরা দেখেন ওই আঠারো মাস পরেই। তার মানে কি, ইউনূস স্যারও ওনার সঙ্গে আছেন, ইউনূস স্যারের সঙ্গে উনি আছেন, দুজনে এক আছেন, দেশের পক্ষে আছেন, কেউ ঘাবড়াবেন না। তবে একটা কথা এখানে, উনি চাইলেই তো আর সুন্দর একটা নির্বাচন হবে না, নির্বাচনে সবাইকে তো আসতে হবে। কিন্তু সবাই কি আসবে? হ্যাঁ ভাই, সবাই আসবে, কারণ নির্বাচনই তো একমাত্র মুক্তি, তাই না? গণতন্ত্রের মুক্তি কি? নির্বাচন। সে নির্বাচন করতে হইলে কিছু তো আপোষ করতেই হবে, কিছু আপোষ না করলে নির্বাচন হবে না। কি ধরনের আপোষ? ওই যে আমি বলছি যে ভাই আচ্ছা ঠিক আছে, পিআর সিস্টেম নির্বাচন আমি চাই না, এগুলো পরে আগের সিস্টেমে নির্বাচন হোক, ওকে ডান, আপনি কথা মাইনা নিলাম। আসেন তাহলে আপনি আমার একটা কথা মাইনা নেন, জুলাই সনদপত্রকে সংবিধানে জায়গা দিতে হবে, আইনি বৈধতা দিতে হবে এবং এটা নির্বাচনের আগেই দিতে হবে। এরকম কিছু হয়ে যেতে পারে, উনি একটু আগে আসলো, আমি একটু আগে গেলাম, দেখেন আমিও মাইনা নিলাম, ওকে আগের সিস্টেমে নির্বাচন, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানটাকে সংবিধানের জায়গা সংবিধানে জায়গা করে দেওয়া এবং ওইটার বৈধতা দেওয়া হয়ে গেল না ভাই? তারপরে হলো কি স্থানীয় নির্বাচন। এই স্থানীয় নির্বাচন কখন হবে না হবে সব আপনারা বুঝতে পারবেন ডাকসুর নির্বাচনের পরপরই। এই ডাকসুর নির্বাচনে কি হতে যাচ্ছে আপনারা জানেন, আগেই বলে দেওয়া যায়, আমি এখনই বইলা দিতে পারি ভাই, শিবিরের জয় হবে, কেউ ঠেকাইতে পারবেন না। কারণ সবাই মনে মনে একটা জিনিস জানে, এই শিবিরের মানুষগুলা খারাপ না। হ্যাঁ, যে যে দলই করুক না কেন ভোটটা তো গোপনেই দিবে, অনেক দলের লোক এই শিবিরকে ভোট দিয়ে দিবে, কারণ আসলেই ওরা ভালো। ওরা কতটা ভালো এটা জানার জন্য আপনি গুগলে সার্চ করতে পারেন আপনি বুঝতে পারবেন। আমাদের এই উপমহাদেশে এই নেপাল বলেন, ভারত বলেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, সব মিলে জিলেয়া এই উপমহাদেশে যে কয়টা এই ওয়ান সংগঠন আছে, ছাত্র সংগঠন, ওর মধ্যে কোন স্থানে আছে শিবির একবার দেখবেন আপনারা। এক নম্বরে আছে ভাই, কোথাও খুঁজা পাবেন না এরকম একটা সংগঠন। আমি তো মনে করি ইউরোপও খুঁজা পাবেন না। দেখেন ডক্টর ইউনূস স্যার সবসময় যুব সমাজকে নিয়ে কথা বলে, সবসময় বলে যুবকদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে, পথ ছেড়ে দিতে হবে, চেয়ার ছেড়ে দিতে হবে। কথাটা কিন্তু সত্যি, কোনো উপায় নাই। এই যুবকদের হাতেই বাংলাদেশকে তুইলা দিতে হবে। এই যুবক কারা? বাংলাদেশের যুবক। দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ।
প্রিয় দর্শক, আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, তার মানে আপনি রাজনীতি নিয়ে অনেক কিছুই ভাবেন, দেশের ভালোর জন্য অনেক কিছুই ভাবেন। তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকেন। রাজনৈতিক সকল আলোচনা দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথম আপনার সামনে চলে যায়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।